আকাশজোড়া সাদা বরফে ঢাকা রাজ্য, নাম তার শীতলপুর। রাজা ঈশান তার কন্যা ইরাকে নিয়ে মহা আয়োজনে জন্মদিন পালন করছেন। হঠাৎ করেই জমাট বরফের ভিতর থেকে ফাটল ধরে এক অজানা আওয়াজ বলে ওঠে, ইরার জন্মেই আমার ঘুম ভেঙেছে, আমি ফিরলাম। রাত গভীর হলে প্রাসাদের আকাশে দেখা যায় এক অদ্ভুত সবুজ আলোর রেখা, যা ছুঁয়ে যাচ্ছে ইরার কক্ষে। রানী চাঁদনির গলায় উদ্বেগ, এই আলো, এই কণ্ঠ আমার চেনা লাগছে, কিছু একটা ভুল হচ্ছে। রাজা পাহারায় দ্বিগুণ সৈন্য বসান। ইরা চুপি চুপি রাজপ্রাসাদ ছেড়ে যায় উত্তরবনের দিকে। সেখানে এক পাথরের কুঁড়ে ঘরে সে পায় এক বৃদ্ধাকে, যার চোখ যেন আগুনে জ্বলছে। বৃদ্ধা বলে, তোমার জন্মই ছিল এক চুক্তির ভাঙন, এখন তুমি এক সিলমোহর। ইরা ফিরে এসে রাতে এক অদ্ভুত স্বপ্ন দেখে। সে হেঁটে যাচ্ছে এক বৃত্তের ভেতর দিয়ে, যেখানে প্রতিটি পদক্ষেপে মাটির নিচে জ্বলছে আগুন। এক ছায়ামূর্তি বলে, তোমার ভেতরে লুকানো আছে দুই পৃথিবীর চাবি, বরফ আর আগুন। সকালে রাজ্যের প্রাচীরে দেখা যায় এক রহস্যময় ঘোড়সওয়ার, যার চুল উড়ছে কুয়াশার মতো। সে শুধু বলে, সিলমোহরের সময় ঘনিয়ে এসেছে। সে রেখে যায় একটি অদ্ভুত চাবি, যা ছুঁলেই তা গলে গিয়ে হয়ে যায় পাখির ডানা। ইরা সেই ডানার আকারে রূপান্তরিত চাবিটি নিয়ে প্রাসাদের গোপন কক্ষে যায়, যেখানে শত বছর পুরনো একটি খণ্ডচিত্র দেখে, এক বরফময়ী কন্যা, যার শরীর আগুনে ভরে যায় এবং সে দুই রাজ্যের সীমা ভেঙে দেয়। খণ্ডচিত্রের নিচে লেখা, ইরা। ইরার একমাত্র শৈশব বন্ধু রুহান, এক বই পড়া শান্ত মনের ছেলে, ফিরে আসে। সে বলে, তোমার স্বপ্ন, ইতিহাস সবকিছু মিলে একটা মানচিত্র তৈরি হচ্ছে। আমি তোমার পাশে থাকব, যদি সত্যের পথেও চলতে হয়। ইরা কাঁপা কণ্ঠে বলে, তোমাকে হারাতে চাই না। ইরা ও রুহান খুঁজে পায় এক উপত্যকার মধ্যে থাকা সাদা আগুনে মোড়ানো এক প্রাচীন টাওয়ার। টাওয়ার পাহারা দিচ্ছে এক পাথরের পাখি, যার চোখ জ্বলছে নীল আলোয়। পাখি বলে, এই পথে গেলে ফিরে আসার আর পথ থাকবে না। টাওয়ারে প্রবেশ করতেই তাদের পা স্পর্শ করে আগুনের রেখা। ইরা দেখতে পায় তার বাবা মা এক ছায়ার ভেতর হারিয়ে যাচ্ছে। রুহান দেখে তার ছোটবেলার ভয়, কিন্তু কেউ ভয়কে না মেনে এগিয়ে যায়। আগুন তাদের ক্ষতি করে না, বরং পথ করে দেয়। টাওয়ারের শিখরে পৌঁছালে তারা শুনতে পায় এক পুরাতন কণ্ঠস্বর, তোমার জন্মের আগেই আমি শর্ত করেছিলাম, বরফ আর আগুনের মিলন ঘটলে নতুন যুগ আসবে, কিন্তু তার জন্য চাই এক নিঃস্বার্থ উৎসর্গ। ইরার মুখ ফ্যাকাশে, সে জানে এই গল্পে তার দাম দিতে হতে পারে। ইরা শুনতে পায় সেই কণ্ঠ আবার বলছে, যাত্রা শুরু করো উত্তরের শূন্যভূমির দিকে, যেখানে সব শুরু হয়েছিল। রুহান বলে, আমি তোমার পাশে আছি।
কিন্তু শূন্যভূমি মানেই তো মৃত শহর। তারা সিদ্ধান্ত নেয় ভয়কে না মানার। পথে তারা দেখে এক বরফে ঢাকা জাদুকরকে, যাকে শত বছর আগে অভিশপ্ত করে বন্দী করা হয়েছিল। সে জেগে উঠে বলে, তোমরা যদি সত্য জানতে চাও তবে এই আয়নায় তাকাও। আয়নায় ইরা দেখে তার জন্ম ছিল এক নিষিদ্ধ চুক্তির ফল। রুহান কিছুটা ভেঙে পড়ে, তাহলে তুমি যদি আগুন বরফের চাবি হও, তোমার কারণে রাজ্যের বিপদ আসছে। ইরা কাঁদতে কাঁদতে বলে, আমি তা চাইনি। কিন্তু তারপরও সে বলে, আমরা জন্ম যেমনই হই, পথ তো নিজেরাই গড়ি। তারা শূন্যভূমিতে পৌঁছায়, যেখানে একদা ছিল নিভৃত নগর। এখন ধ্বংসস্তূপ আর নীরবতা। মাঝখানে আছে একটি রত্নে মোড়ানো দরজা, যা নড়েও না। কিন্তু ইরা যখন তার কপালের ঘাম দিয়ে ছোঁয়, তখন দরজাটি খুলে যায়। ভেতরে তারা পায় এক রহস্যময় ছেলেকে, আশ্বর, যে দাবি করে সে এই নগরের শেষ বাসিন্দা। সে জানায়, আমার পূর্বপুরুষই করেছিল আগুন বরফ চুক্তি, আমি জানি কিভাবে তা ভাঙতে হয়। রুহান অবিশ্বাসী, কিন্তু ইরা শুনে যেতে চায়। আশ্বর তিনজনকে নিয়ে এক প্রাচীন বৃত্তে দাঁড়ায়। সেখানে সে বলে, তিনটি আত্মা, তিনটি শক্তি, বিশ্বাস, জ্ঞান আর উৎসর্গ, এই তিনে মিললেই চুক্তি ভাঙা সম্ভব। তারা প্রতিজ্ঞা করে তারা একসাথে থাকবে শেষ পর্যন্ত। হঠাৎ আকাশ কালো হয়ে আসে। বিশাল এক বরফ ড্রাগন নামিয়ে আনে তুষারের ঝড়। ইরা নিজের ভিতরের আগুন ব্যবহার করে রক্ষা করে সবার প্রাণ। কিন্তু ড্রাগনের চোখে ছিল পরিচিত দৃষ্টিভঙ্গি, এ যেন কারও পুরনো শত্রু। আশ্বর স্বীকার করে বরফ ড্রাগন আসলে তার পূর্বপুরুষ, যাকে সে ত্যাগ করেছিল। ইরা বলে, আমরা কেউই নিখুঁত নই, কিন্তু আমাদের চেষ্টা যদি শুদ্ধ হয়, অতীতকে জয় করা সম্ভব। সে আশ্বরকে শক্ত করে ধরে। তারা পৌঁছায় এক শিখর, যেখানে দুই ভিন্ন ধারা, বরফের ঝরনা ও আগুনের নদী একত্র হয়। আশ্বর বলে, এখানেই হবে শেষ সমর, এখানেই আমাদের সব শক্তি পরীক্ষা হবে। তিনজন জ্বলন্ত আকাশের নিচে দাঁড়িয়ে শপথ নেয়, আমরা যদি নিঃস্বার্থভাবে লড়ি, তবে ইতিহাসের ভুল আর ঘটবে না। সেই মুহূর্তে আকাশে একটি উল্কা পড়ে আর তা ভেঙে সৃষ্টি হয় তিনটি তরবারি, আত্মা, সাহস আর ত্যাগের নামাঙ্কিত। যাত্রার মাঝপথে তিনজনের সামনে হাজির হয় কুয়াশার তৈরি এক জাদুকর, নাম তার কুয়াশামন্ত্রী। সে বলে, তোমরা চাইলে আমি যুদ্ধ ছাড়াই তোমাদের চুক্তির গন্তব্যে পৌঁছে দিতে পারি, কিন্তু ত্যাগ দিতে হবে একজনকে। রুহান বলে, আমরা একে অপরকে ত্যাগ করব না। রাতে তারা জেগে দেখে তিনজন তিন দিকে ছিটকে গেছে। কুয়াশামন্ত্রীর জাদু তাদের আলাদা করেছে। ইরা দেখে নিজের পুরনো ভয়, একলা হয়ে যাওয়া, আশ্বর দেখে বিশ্বাসভঙ্গের কষ্ট, আর রুহান দেখে ইরাকে হারানোর শঙ্কা। কিন্তু তারা নিজেদের ভিতরের শক্তিতে সেই বিভাজন ভেঙে আবার একত্র হয়। তারা এক গুহায় প্রবেশ করে, যেখানে আগুন জ্বলছে কিন্তু উত্তাপ নেই।
সেখানে এক আগুন নারী বলে, তোমরা যদি সত্যিই তিন চাবি হও, তবে তোমাদের তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্নগুলো ছিল আত্মপরিচয়, নিঃস্বার্থ ভালোবাসা ও মৃত্যুভয়ের ভিত্তিতে। তারা উত্তীর্ণ হয়। গুহা থেকে বের হতেই তাদের তরবারিগুলো নিজে থেকেই আকাশে উঠে গিয়ে আলোর রূপ নেয়। ইরার তরবারি থেকে আগুন ফুল, রুহানের তরবারি থেকে নীল আলো আর আশ্বরের তরবারি থেকে বরফ কণার ঝরনা নামে। তিন শক্তি একত্র হয়ে তৈরি হয় প্রাচীন সেতু, চুক্তির ঘরে যাওয়ার রাস্তা। সেতুর মাঝখানে আসে এক পুরনো চেহারা, ইরার দাদি রূপে ছদ্মবেশে ছায়ার রানী। সে ইরাকে বলে, এই যুদ্ধে তুমিই মারা যাবে, ফিরে এসো। রুহানকেও দেখায় এক অন্য জীবন, যেখানে সে ইরার পাশে বৃদ্ধ বয়সে বসে আছে। কিন্তু তারা জানে এই সব ফাঁদ। তারা পৌঁছে এক বিশাল দ্বারের সামনে, যা ঘিরে আছে আগুন, বরফ ও কুয়াশার দেয়াল। আসর বলে, আমরা একবার ঢুকলে ফিরে আসা নেই। ইরা এক ঝলকে দেখে তার শৈশব, রাজপ্রাসাদ, বাবা মার মুখ। তারপরও সে বলে, এই রাজ্য আমার থেকেও বড়। ভেতরে তারা দেখে এক বিশাল ঘর, যেখানে বাতাস থেমে গেছে আর মাঝখানে ভাসছে এক ছায়ামূর্তি। সে বলে, আমি হলাম চুক্তির আত্মা। এই জগৎ দুইটি রাজ্যে বিভক্ত করেছিলাম, কারণ একসাথে থাকলে ধ্বংস হবে ভারসাম্য। রুহান বলে, তবে নতুন ভারসাম্য আমরা আনব। চুক্তির আত্মা বলে, তিন শক্তির একজনকে দিতে হবে তার জীবন, না হলে বন্ধন খুলবে না। নীরবতা নামে। আশ্বর এগিয়ে যায়, আমি শত বছরের ঋণ শোধ করতে এসেছি, এই চাবি থেকে আমাকে সরিয়ে দাও। কিন্তু ইরা বাধা দেয়, তোমার অতীত না, ভবিষ্যৎ দেখাও। তিনজন একসাথে এগিয়ে গিয়ে বলে, তাহলে আমাদের তিনজনকেই নাও। সেই মুহূর্তে চুক্তির আত্মা থেমে যায়। সে বলে, তোমরা প্রথম আত্মারা যারা একে অপরকে ত্যাগ করতে চাও না, বরং একসাথে নিঃস্বার্থ হতে চাও। এইটাই সিলমোহরের মূল শক্তি। দেয়াল ফেটে যায়। চুক্তি ভাঙে না, বরং রূপান্তরিত হয়। আগুন ও বরফ একত্র হয়ে সৃষ্টি হয় তৃতীয় রাজ্য, যেখানে চেতনা আর ভালোবাসা শাসন করবে। ইরা, রুহান আর আশ্বর ফিরে আসে এক নতুন রাজ্যে, যেখানে পুরাতন সীমা ভেঙে গেছে। তাদের গল্প হয়ে ওঠে এক নতুন কালের প্রথম কিংবদন্তি। তিন বন্ধু যখন নতুন রাজ্যে ফিরে আসে, তাদের সামনে হাজির হয় আগের ছায়ার রানী। সে বলে, তোমরা ভেবেছিলে আমি হেরে গেছি? এই রাজ্য আমার জন্মভূমি। তার হাত তুলে সে পেছনের সময়কে জাগিয়ে তোলে, যেখানে তাদের বাবা মা এক ভয়ানক যুদ্ধের শিকার হয়েছিল। রুহান দেখে তার বাবা এক রাজপুরুষ ছিলেন, যিনি ছায়ার রানীর পিশাচ সৈন্যদের হাতে প্রাণ হারান। ইরা দেখে তার মা ছিলেন এক জাদুকরী, যিনি বলেছিলেন, একদিন আমার মেয়ে রাজ্যকে রক্ষা করবে।
আশ্বর দেখে তার পরিবার রাজদ্রোহে অভিযুক্ত হয়ে অন্যায়ভাবে নির্বাসিত হয়েছিল। তাদের সামনে শুরু হয় রক্ত অশ্রুযুদ্ধ, যেখানে প্রতিটি আঘাতে বের হয় স্মৃতির টুকরো। ছায়ার রানী এক বিশাল ছায়া পিশাচে রূপান্তরিত হয়। তারা তিনজন একসঙ্গে লড়াই করে। তলোয়ার, মন্ত্র এবং আত্মশক্তির সমন্বয়ে এক মহাযুদ্ধ শুরু হয়। যুদ্ধের মাঝে ছায়ার রানী ইরার ওপর প্রাণঘাতী আক্রমণ চালায়। আশ্বর সামনে এসে রক্ষা করে। তার শরীর ধ্বংস হলেও তার আত্মা জ্বলে ওঠে জ্যোতির্ময় আলোয়। সে বলে, আমার ত্যাগ হোক আলো হয়ে তোমাদের পথ দেখাবে। আশ্বরের আত্মা পরিণত হয় একটি অগ্নিবলয়ে, যা ছায়ার রানীর সমস্ত অন্ধকার জাদু পুড়িয়ে দেয়। রুহান তার আগুনের তরবারি ছুঁড়ে দেয়, আর ইরা তার মায়ের শেখানো চূড়ান্ত মন্ত্র পাঠ করে। ছায়ার রানী ধ্বংস হয়, কেবল ছায়া হয়ে আকাশে মিলিয়ে যায়। ছায়া কেটে গেলে চারপাশে আলো নেমে আসে। বন, নদী, পাহাড় আবার জীবন্ত হয়। আগুন, জল, বাতাস একত্র হয়ে সুর সৃষ্টি করে। ইরা, রুহান এবং আশ্বরের স্মৃতিকে ঘিরে এক নতুন সিংহাসন তৈরি হয়, যার উপরে লেখা, একসাথে থাকলে রাজ্য অটুট থাকে। রাজ্যের কেন্দ্রস্থলে গড়ে ওঠে আশ্বরের একটি স্বর্ণমূর্তি, যেখানে সে এক হাতে তরবারি আর অন্য হাতে বন্ধুর হাত ধরে আছে। রাজ্যবাসীরা প্রতি বছর আলোকোৎসব পালন করে আশ্বরের সাহস ও ইরার নেতৃত্বের জন্য। রুহান ও ইরা রাজ্যের সহ শাসক হয়। তারা ঘোষণা দেয়, এ রাজ্য আর কেবল রক্তের না, হৃদয়ের। যার যার যোগ্যতা আছে, সেও রাজা বা রানী হতে পারে। রাজ্য জুড়ে শিক্ষা, শিল্প ও সাহসিকতার নতুন যুগ শুরু হয়। বছর পেরিয়ে যায়। এক শিশু জিজ্ঞেস করে, মা, ইরা রুহানের গল্প কি সত্যি ছিল? মা বলে, তাদের গল্প শুধু সত্যি না, তারা আমাদের মধ্যে বেঁচে আছে। যখনই আমরা সাহস দেখাই, ভিন্নকে গ্রহণ করি আর ভালোবাসায় রাজত্ব করি। শেষ রাত, আকাশ ভরা তারা। ইরা প্রাসাদের ছাদে দাঁড়িয়ে বলেন, আশ্বর, তুমি নেই, কিন্তু আমাদের মাঝে আছো। রুহান তার পাশে এসে দাঁড়ায়। তারা দুজন হাত ধরলে আকাশে একটি উজ্জ্বল তারা জ্বলে ওঠে এবং সেই তারায় লেখা থাকে, যেখানে ত্যাগ, ভালোবাসা আর বন্ধুত্ব এক হয়, সেখানেই রূপকথার শেষ পৃষ্ঠা লেখা হয়।